I league থেকে শুরু করে এখন অবধি একবার বা দুবার খালি জিতেছে। মোহনবাগান অলওয়েজ সুপিরিয়ার টিম এবং এবছর যে ধারাবাহিকভাবে পারফর্ম করেছে এটা তারই ফল এবং এটার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ যে একটা এত ভালো টিম গড়ার জন্য। এবং এই যে প্যাশনটা ওনার আছে, আশা করব আগামী দিনে টিমটাকে আরও দূরে নিয়ে যাবে। যেখানেই হোক সেলিব্রেশন আসবো। সো মোহনবাগান ট্রফি জিতেছে, কারোর নাম তো পার্টিকুলারলি লেখা থাকে না। মোহনবাগান ট্রফি জিতেছে এবং সেখানে আমি কোটি কোটি সমর্থকদের মতন একজন, তা আমিও যাব নিশ্চয়ই সেই সেলিব্রেশনে পার্ট নিতে।
কখনো মনে হয়েছিল ম্যাচটা স্লিপ করে বেরিয়ে যাবে?
ডেফিনেটলি একটা প্রেশার ম্যাচ, যখন গোলটা হয়ে যায় তখন ডেফিনেটলি, কিন্তু যে প্রেশার দিয়ে খেলছিল সেই প্রেশারে আমার মনে হয়নি কোনো সময় যে আমরা হেরে যাব ম্যাচটা।
সৃঞ্জয়দা, গতকাল আজ ইস্টবেঙ্গল IWL champion হওয়ার পর আজ ইস্টবেঙ্গল শীর্ষকর্তা অভিযোগ করেছে যে মোহনবাগানের তরফ থেকে কোনো শুভেচ্ছা বার্তা যায়নি। আজকে ইস্টবেঙ্গল কি মোহনবাগানকে কি পাঠাবে এরপর কি মনে করছেন? মিষ্টি আসবে?
না, সেটা নিশ্চয়ই পাঠাবে। আমি এটা আজকে আমাদের ম্যাচ নিয়ে টেনশন ছিল, আমি ইস্টবেঙ্গল মাঠে কিছু চিংড়ি মাছ রান্না করে পাঠিয়ে দেবো। কারণ আমি বলেছিলাম না, আমরা এত রসগোল্লা আর মিষ্টি পাঠিয়েছি যে ওনাদেরও তো বয়স হয়েছে, ব্লাড সুগার হলে খুব অসুবিধা হবে।